ইতালির রাজধানী রোমে তরবেল্লা মোনাকা এলাকায় একটি বহুজাতিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশি নারীরা অংশগ্রহণ করে। নারী সংগঠন মহিলা অঙ্গনের নারীরা লাল সবুজ শাড়ি পরে হাতে পতাকা নিয়ে মঞ্চে জাতীয় সঙ্গীত পরিবেশন করে। মহিলা অঙ্গনের সভাপতি মনোয়ারা বেগম বেবির নেতৃত্বে আয়োজিত এই সাংস্কৃতিক আয়োজনে অংশগ্রহণের মূল লক্ষ্যই ছিল বিদেশে নিজ দেশকে উপস্থাপন, দেশীয় সাজে পোশাকে সেই সঙ্গে দেশের গানে ও নাচে বাংলাদেশকে পরিচিত করানো। প্রবাসে বেড়ে ওঠা এই প্রজন্ম ইস্পিত বাংলাদেশের গর্ব ও ঐতিহ্য এবং ইতিহাস সমৃদ্ধ স্থান, ফুল, পাখি, রয়্যাল বেঙ্গল টাইগার, দেশ ও ভাষার জন্যে ইত্যাদি বিষয়গুলো ইতালিয়ান ভাষায় উপস্থাপন করে। আরও ছিল রং বেরঙের শাড়ি, চুড়ি, গয়নাসহ মুখরোচক হরেক রকমের বাঙালি খাবার, যা আকৃষ্ট করে উপস্থিত অভিবাসীদের।
Accogliamoli con un grande applauso.
Bella mondo, grazie. E noi siamo questa volontà di unione perché Dio ci unisce tutti.
Terzo ballo per voi, rumba.